দক্ষিণ চীন সাগর থেকে ফিলিপিন্স হয়ে মায়ানমারের দিক থেকে একটি টাইফুন আসবে আমাদের ভারতে এবং তার এফেক্ট পড়বে ত্রিপুরা, এছাড়া পরবর্তী সময় আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপরে। এই বিষয়টা নিয়ে আপডেট দেব এবং আপনাদের জানাবো কতটা কীরকম বৃষ্টি আছে আজ, কাল, পরশু এবং নিম্নচাপের পরিস্থিতি ও নতুন নিম্নচাপ সম্পর্কে কি দেখা যাচ্ছে। এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে আমাদের দক্ষিণবঙ্গের আকাশে ঘন কালো মেঘ, কিছু কিছু জায়গা অবশ্য পরিষ্কার রয়েছে, বিশেষ করে দুর্গাপুর, আসানসোলের দিকটা বা বেশ খানিকটা বীরভূম পরিষ্কার রয়েছে। বাকি দক্ষিণবঙ্গের দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, দুই চব্বিশ পরগনা, নদিয়া এবং বর্ধমানের অনেকটা অঞ্চল একেবারে মেঘাচ্ছন্ন এবং কিছুটা মুর্শিদাবাদ, মালদা ও দুই দিনাজপুর, শীতলকুচি, দিনহাটা, জলপাইগুড়ি, ধূপগুড়ি মেঘাচ্ছন্ন পরিবেশ। আমাদের পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের জেলাগুলো রাজশাহী, মেহেরপুর, সাতক্ষীরা, যশোর এবং মধ্য বাংলাদেশের দিকেও কিন্তু মেঘ রয়েছে। ত্রিপুরা অপেক্ষাকৃত পরিষ্কার আছে, আসামও এই মুহূর্তে পরিষ্কার। কোথায় বৃষ্টি হচ্ছে একটু দেখে নিই। এই মুহূর্তে মেঘাচ্ছন্ন পরিবেশ দক্ষিণবঙ্গে থাকলেও বৃষ্টি যে সব জায়গায় হচ্ছে তা নয়। কলকাতায় একটু বৃষ্টি চলছে হালকা মাঝারি, চন্দননগরের দিকে একটু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, বর্ধমান, শান্তিপুর এবং হলদিয়ার কাছে বৃষ্টি। এছাড়া দেখতে পাচ্ছি আমরা হিঙ্গলগঞ্জ, তারপরে টাকি, বসিরহাটের দিকে সামান্য একটু বৃষ্টি হচ্ছে, আর সেরকম একটা বৃষ্টি নেই। এদিকে শীতলকুচি, দিনহাটার কাছে সামান্য বৃষ্টি। বাংলাদেশে ওই বিক্ষিপ্তভাবে বৃষ্টি সাতক্ষীরা, যশোর, শৈলকুপা, ফরিদপুর, মাদারীপুর এই অঞ্চলগুলোতে দেখা যাচ্ছে। ত্রিপুরা কিন্তু পরিষ্কার। আচ্ছা, বাংলাদেশের ময়মনসিংহতেও এই মুহূর্তে বৃষ্টি চলছে। ফুলপুর, ময়মনসিংহ, জলছত্র, ত্রিশাল, ভালুকা এই অঞ্চলগুলোতে। সিলেটের দিকটা পরিষ্কার, আসাম পরিষ্কার, আগেই বলেছি। এবার যেটা আলোচনা করব সেটা হচ্ছে কি, একটা টাইফুন আসবে মায়ানমারের দিক থেকে। আপনাদের দেখাই, এই দক্ষিণ চীন সাগরে একটা টাইফুন তৈরি হবে এবং সেটি আঠেরো উনিশ তারিখে ফিলিপিন্স ক্রস করবে। ক্রস করার পরে সেটি আরও বেশ ভালোভাবে তৈরি হবে ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড়, মানে সেখানকার নাম অনুযায়ী টাইফুন। তারপর সেটি কিন্তু একেবারে ফিলিপিন্স পেরিয়ে চলে আসবে লাওস, লাওসের দিক থেকে মায়ানমার, মায়ানমারের দিক থেকে আমাদের বাংলায় প্রবেশ করবে।
বিশেষ করে প্রথমে ত্রিপুরা, তারপর বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গে। সেইভাবে তো আপনারা বুঝতে পারলেন না, তার কারণ সেটা তখন আর ঘূর্ণিঝড় থাকবে না, মানে টাইফুন থাকবে না। দেখুন পরবর্তী সময় আবারও তৈরি হবে টাইফুন, কিন্তু সেটির গতি প্রকৃতি আলাদা। যাই হোক, যেটা নিয়ে আলোচনা করছিলাম, এইভাবে বুঝতে পারলেন না, তার কারণ হচ্ছে সেটি তো তখন আর ঘূর্ণিঝড় বা টাইফুনের আকারে থাকবে না, তখন হয়ে যাবে নিম্নচাপ। এবার বোঝাই আপনাদের, এই বৃষ্টি ও বজ্রমুডি যখন এলাম, দেখতে থাকুন চব্বিশ তারিখে এটি কিন্তু সেই তৈরি হওয়া যে ঘূর্ণিঝড়, তার জেরে নিম্নচাপ হয়ে যাবে তৈরি। সেটি মায়ানমারে প্রবেশ করার আগেই তেইশ চব্বিশ তারিখে মায়ানমারে অবস্থান করবে, চব্বিশ তারিখ রাতের দিকে প্রবেশ করবে হচ্ছে ত্রিপুরা হয়ে, এবং পঁচিশ তারিখে সেটি ত্রিপুরার উপরে ভয়ঙ্করভাবে আঘাত হানবে, ভারী নিম্নচাপ, এবং বাংলাদেশের উপরেও কিন্তু তার বিরাট প্রভাব দেখা যাবে। আর পঁচিশ তারিখে সকালের পর দুপুরের দিকে আমাদের পশ্চিমবঙ্গের উপরেও এই টাইফুনের যে এফেক্ট সেটা নিম্নচাপ হিসাবে দেখা দেবে। তার জেরে এখন দেখতে পাচ্ছি কলকাতা, দুই মেদিনীপুর, খানিকটা দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, এদিকে মুর্শিদাবাদ, বীরভূম ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু সে সময় হবে। তবে আজকে ষোলো তারিখ, ষোলোই জুলাই দু হাজার পঁচিশ, এবং আজ হচ্ছে বুধবার, তো এখনও আমাদের হাতে দিন দশেক সময় আছে, দশ দিন নয় আট দিনের মতো। পরিস্থিতি পরিবর্তন হতে পারে। আপাতত যেটা দেখতে পাচ্ছি সেটা আপনাদের দেখাচ্ছি। এবং ঠিক সেই সময় দেখুন, যখন এই টাইফুন নিম্নচাপ হয়ে আমাদের বাংলায় প্রবেশ করে তারপরে ঝাড়খণ্ড, বিহারের দিকে, উত্তরপ্রদেশ হয়ে বেরোবে ছাব্বিশ তারিখ নাগাদ, সেই সময় খেয়াল করুন আমাদের বঙ্গোপসাগরে আবারও একটি নিম্নচাপ নতুনভাবে তৈরি হবে এবং তার জেরেও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে, দক্ষিণ বাংলাদেশে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাই তেইশ চব্বিশ তারিখ থেকে একটা বড় পরিবর্তন আবারও লক্ষ্য করা যাবে আবহাওয়ার, তারপর গিয়ে আবার পরিষ্কার হবে। এবার আসি আজকাল কীরকম বৃষ্টি। আজকে তো বৃষ্টি হচ্ছে এবং আজকের বা গত তিন চার দিন আগের যে একটি নিম্নচাপ তৈরি হয়েছিল সেটি এই মুহূর্তে উত্তরপ্রদেশের দিক থেকে বেরিয়ে যাচ্ছে, এলাহাবাদের কাছাকাছি রয়েছে বা বিহারের মধ্যে রয়েছে, পরে উত্তরপ্রদেশ আর নেপালের দিক থেকে বেরিয়ে যাবে। কিন্তু তার জেরে আমাদের বাংলায় এখনও কিন্তু বৃষ্টিপাত চলছে এবং ভারী মেঘ যে রয়েছে সেটা দেখালাম। তবে এটাও ঠিক যে এই বৃষ্টিপাত আজকে রাতের পর থেকে অনেকটাই কমে যাবে এবং আগামীকাল থেকে বেশ খানিকটা কিন্তু পরিষ্কার আমরা দেখতে পারবো। একেবারে যে পরিষ্কার সবসময় থাকবে তা নয়, মানে কিছুটা এই বৃষ্টির যে মেঘলা ওয়েদার, রেগুলার ভিত্তিতে একটা ভারী লেভেলের বৃষ্টি পাচ্ছিলাম, হালকা মাঝারি বৃষ্টি সারাদিন ধরে চলছিল, সেই জিনিসটা থেকে খানিকটা আমরা উদ্ধার পাবো। এবং এবার মাঝে মাঝে আমরা রোদ্দুর দেখতে পারবো দু একদিন ধরে, এবং মাঝে মাঝে হয়তো একটু মেঘ করলো, হালকা পাতলা বৃষ্টি হবে, আবারও মেঘ সরে যাবে, এরকম একটা পরিবেশ চলবে আগামী কয়েকটা দিন। তারপর যেরকম বললাম যে তেইশ তারিখ পর্যন্ত এই রকম আবহাওয়া থাকবে, খুব রেয়ার, রেয়ার নয় মানে দিনের মধ্যে হয়তো এক দু ঘন্টা একটু মেঘলা করে একটু সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হলো, কোথাও কোথাও একটু মাঝারি গোছের বৃষ্টি হলো, এরকম চলবে জেলাগুলিতে। চব্বিশের পর থেকে আবার ওই বড় যে পরিবর্তন যেটা দক্ষিণ চীন সাগর থেকে আসছে, সেই পরিবর্তনটা আমরা লক্ষ্য করতে পারবো। এবার আপনাদের দেখিয়ে দিই যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির পরিমাণটা অনেকটাই কমে যাচ্ছে আজকের পর থেকে। আজকে যেটুকু হচ্ছে হচ্ছে সামান্য, তারপরে কিন্তু মুর্শিদাবাদ ছাড়া খুব একটা বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে থাকছে না। আজ ষোলো তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত, মানে আজকের দুপুর দুটো থেকে কাল দুটো, পরশু দুপুর দুটো, ওকে, একেবারে two P M to two P M যদি আমরা দেখলাম আটচল্লিশ ঘন্টা, সেই আটচল্লিশ ঘন্টার বৃষ্টির দক্ষিণবঙ্গে হবে না। আর যেটুকু আছে এইটুকু যে ছিটে ফোঁটা আজকে হচ্ছে, মাঝে হয়তো কালকে হয়তো একটু সামান্য মেঘ করলো, একটু ছিটে ফোঁটা বৃষ্টি হলো, এই সেটাকে ধর্তব্যের মধ্যে রাখা যায় না। তবে উত্তরবঙ্গে একটু মাঝারি গোছের বৃষ্টি হবে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর মাঝারি গোছের, বেটার একটু অবশ্য বিশ্বম্ভরপুর, ময়মনসিংহ, সিলেট, শিলচরের দিকে দেখা যাবে, আগরতলায় সামান্য, ব্যাস। এছাড়া কিন্তু আর কোথাও সেরকম লেভেলের বৃষ্টি নেই। আমাদের জলপাইগুড়ি, ধূপগুড়ির দিকে একটু বৃষ্টি থাকবে। আঠেরো থেকে কুড়ি যদি আপনারা দেখেন, সেই একই যদি আমরা টাইম লাইনটা সেট করি, দুপুর দুটো থেকে তার পরের আটচল্লিশ ঘন্টা, তখন উত্তরবঙ্গে মাঝারি গোছের বৃষ্টি থাকবে। বাকি কিন্তু আমাদের বাংলায় দেখুন ওই আঠেরো থেকে কুড়ির মধ্যে একদিন হয়তো দুই এক ঘন্টা একটু মেঘ করে ঝিরিঝিরি মাঝারি গোছের বৃষ্টি হলো, এরকমই হবে। ভারী লেভেলের বৃষ্টি সে সময় থাকছে না, কোথাওই থাকছে না। ওই এক পশলা বৃষ্টির মতো শিলচর, সিলেটের দিকে, আমাদের উত্তরবঙ্গে, দার্জিলিংয়ে এরকম হবে। দক্ষিণে নেই বললেই চলে। কুড়ি থেকে বাইশেও কিন্তু খুব একটা কিছু থাকছে না, উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে, পরিমাণ কম হলেও উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে। আর বাইশ থেকে চব্বিশে গিয়ে আমাদের দক্ষিণবঙ্গে যেরকম বৃষ্টিটা এবার শুরু হবে, সব থেকে বড় ব্যাপার চব্বিশ থেকে ছাব্বিশের বৃষ্টির পরিমাণ বেশি হবে। চব্বিশ থেকে ছাব্বিশ, ওই যে বলছিলাম টাইফুনটা প্রবেশ করবে, তার জের পড়বে ত্রিপুরা, বাংলাদেশ, পশ্চিমবঙ্গের উপরে। তাই চব্বিশ থেকে ভালো বৃষ্টি আবারও আমরা পাবো। এবং চব্বিশ থেকে ছাব্বিশের পর ছাব্বিশ থেকে আঠাশও কিন্তু ভালো বৃষ্টি আছে, কারণ বঙ্গোপসাগর থেকে আরও একটি নিম্নচাপ প্রবেশ করবে, আঠাশ থেকে তিরিশে গিয়ে আবার বৃষ্টিটা কমবে। এই হচ্ছে পরিস্থিতি। তার মানে আমরা যদি মোটামুটি চব্বিশ থেকে আঠাশ এই কটা দিন দেখি, তাহলে দেখুন বৃষ্টির পরিমাণ বেশ ভালো আছে। ওই চার দিনে একটা ভারী নিম্নচাপ চলবে। আর ষোলো থেকে যদি পুরো একদম চব্বিশ তারিখ অবধি দেখি, তাহলে বৃষ্টি উত্তরবঙ্গে এই যে টোটাল মানে ষোলো থেকে চব্বিশ মানে সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, প্রায় আট দিন। এই আট দিনের মধ্যে এই যে বৃষ্টিটা, সেটা দু একদিন একটু মাঝারি, কোনো একদিন একটু ভারী, আবার মাঝে মাঝে হালকা পাতলা বৃষ্টি উত্তরে। দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু এই আট দিনে এমন কিচ্ছু হচ্ছে না, খুব রেয়ারলি দু এক ঘন্টারও একটু ছিটেফোঁটা বৃষ্টি দেখা যাবে। সিলেট শিলচরের দিকে তাও একটু দেখা যাবে, ত্রিপুরাতে দেখা যাবে সামান্য বৃষ্টি। এই হচ্ছে পরিস্থিতি আপনাদেরকে দেখালাম। তবে হ্যাঁ, চব্বিশের পর এই পরিস্থিতি অনেকটাই বদলে যাচ্ছে আমাদের বাংলার জন্য। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়ে গেল। আবহাওয়ার সতর্কতা কোথাও নেই, আছে সেটা আমাদের পশ্চিমবঙ্গের জন্য নয়, যেটা ওই নিম্নচাপটা বেরিয়ে গেছে তার জন্য একটা কমলা সতর্কতা আমরা দেখতে পেলাম আজকের, আজও আগামীকালকে। সেটা কিন্তু ভারতের উত্তর পূর্বের দিকে, ওকে, মানে বিহার ওই দিকে, যেটা নিম্নচাপ একটা সদ্য সদ্য বেরিয়ে গেছে তার যেটা আমাদের পশ্চিমবঙ্গের উপরে বা ত্রিপুরা আসামের উপরে সেরকম কিছু নেই। এই হচ্ছে পরিস্থিতি। এবার আমরা তাপমাত্রা দিয়ে আজকের এই আপডেটটা শেষ করব। দেখুন তাপমাত্রা আজকে বেশ ঠিকঠাক, কোনো অসুবিধাই নেই। এই যে নিম্নচাপের কথা বলছিলাম না, দেখুন এই পাটনা আর এলাহাবাদের মধ্যবর্তী স্থানে রয়েছে, তার জন্য ওইদিকে একটু সতর্কতা রয়েছে বৃষ্টির। আজকে কলকাতা সহ আমাদের দক্ষিণবঙ্গে উনতিরিশ তিরিশের মতো, উত্তরবঙ্গেও মোটামুটি আঠাশ থেকে তিরিশ, বাংলাদেশ তিরিশ একত্রিশের মধ্যে রয়েছে সব জায়গাতেই, ত্রিপুরাও মোটামুটি তিরিশ একত্রিশের মধ্যে, শিলচর একত্রিশ, আসাম জুড়ে একত্রিশ বত্রিশের মতো। তাপমাত্রা কালকে কতটা থাকবে সেটা দেখে নিই। কালকের দুপুর দুটো চলে যাব। তো কালকে এক ডিগ্রি করে বাড়ছে, দেখুন একত্রিশ বত্রিশ হচ্ছে দক্ষিণে, উত্তরেও মোটামুটি উত্তরে বত্রিশ তেত্রিশ, উত্তরেও এক ডিগ্রি করে বাড়ছে, বাংলাদেশেও বাড়ছে, একত্রিশ থেকে তেত্রিশে যাচ্ছে, যদি চট্টগ্রাম মহেশখালীর দিকে উনত্রিশ, বাকি মোটামুটি একত্রিশ থেকে তেত্রিশ, ত্রিপুরা একত্রিশ বত্রিশের মধ্যে, শিলচর একত্রিশ এবং আসাম জুড়েও বত্রিশ তেত্রিশ। কালকে এক ডিগ্রি দু ডিগ্রি করে বাড়ছে সব জায়গায়। তো আগামী কয়েকটা দিন মোটামুটি এরকমই থাকবে, খুব একটা বেশি পরিবর্তন আমরা দেখতে পারবো না। মাঝে মাঝে মেঘ থাকবে আকাশে, তার জন্য তাপমাত্রাটা অনেকটাই কন্ট্রোলে থাকছে। তারপর বাইশ তারিখে গিয়ে তাপমাত্রা দু ডিগ্রি করে বেড়ে যাবে, তেত্রিশের মতো চলে যাবে কলকাতা সহ দক্ষিণের জেলাগুলি। এবং আপনাদের জানিয়ে রাখি যে তেইশ তারিখের পর থেকে বা চব্বিশ তারিখের পর থেকে আবারও তাপমাত্রা কিন্তু হ্রাস পাবে। কলকাতায় উনত্রিশ হয়ে যাবে, আঠাশ সাতাশ হয়ে যাবে অনেক জায়গায়, এবং সেখান থেকে শুরু করে আমরা মোটামুটি ওই তাপমাত্রাটা আবার আঠাশ তারিখ অবধি দেখতে পারবো। তো বন্ধুরা, এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আবার দেখা হবে, টাটা।